বিশেষ একদিনের চান্স পেলাম, ঠিক আছে।
সিরাজগঞ্জের চৌহালীর এনায়েতপুর এলাকার নারী শিক্ষার অগ্রণী ভূমিকা পালনকারী ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মেহের-উন-নেছা বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রতি বছরের ন্যায় এবারও একশো পঁচাত্তর জন বিদায়ী শিক্ষার্থী নিয়ে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে বিদ্যালয়ের মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর হোসেন রেজা। এ সময় আরও উপস্থিত ছিলেন খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক মোহাম্মদ আতিকুল ইসলাম ও প্রভাষক জনাব Mohammad Mahfuzur Rahman, Khaja Yunus Ali laboratory school and কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ সেলিম রেজা, এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমজাদ হোসেন ও সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কাদের মিয়া প্রমুখ। বিদায় অনুষ্ঠান ও মিলাদ মাহফিল অনুষ্ঠানের সঞ্চালনা করেন উক্ত বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আব্দুল জলিল তালুকদার ও মোহাম্মদ আনোয়ার হোসেন এবং সার্বিক দায়িত্বে ছিলেন অত্র বিদ্যালয়ের শরীরচর্চার শিক্ষক মোহাম্মদ কামরুল হাসান ও ধর্ম শিক্ষক মাওলানা আসিম আলী। এ সময় প্রধান অতিথি ভাইস চ্যান্সেলর ডক্টর হোসেন রেজা তার বক্তব্যে বলেন,
জীবনটা সম্বন্ধে একটু চিন্তা করে দেখো। এখন আমরা বেঁচে আছি, এটা আমাদের ইহজীবন, তাই না? ইহজীবন আমাদের পর্যায়ে আছে। এই জীবন হয়তো শূন্য থেকে কাউরি ষাট, সত্তর, আশি, না হয় একশো বছর হলো। তারপরে যে আমাদের আরেকটা জীবন আছে, এই কথা কি মনে রাখো? হ্যাঁ, সেই জীবনটার নাম কি? পরকাল। ইসলামী ভাষায় বলে আখেরাত। হ্যাঁ।
বিদায় অনুষ্ঠান শেষে এক মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মিলাদ মাহফিল ও মোনাজাত পরিচালনা করেন এনায়েতপুর পাক দরবার শরীফের খাদেম হজরত মাওলানা আনোয়ার হোসেন।
আমি আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে এসে এই প্রতিষ্ঠানের সুশৃঙ্খলতা এবং প্রতিষ্ঠানের যে আন্তরিকতা শিক্ষার্থী এবং শিক্ষকদের, মুগ্ধ আমি আলহামদুলিল্লাহ।